এই হচ্ছে সেই ilish biryani, যেটার পুরো প্রিপারেশন তোমাদের দেখালাম। রেডি কিন্তু হয়ে গেছে, মাছগুলোকে আলাদা করে তুলে নিচ্ছে দাদা। লোকনাথ বাবার মন্দির দেখে আমরা বোটে উঠে গেছি, এইটা আমাদের দেওয়া হলো সবাইকে। এই চলে আসলো পুরো ইলিশ মাছগুলো যেগুলো ভেজে রাখা আছে, এইগুলো ওপর থেকে দেখো সাজিয়ে দেওয়া হচ্ছে। গুড মর্নিং সবাইকে, ঘড়িতে সময় এখন সকাল 8:30, বেরিয়ে পড়লাম লঞ্চে যাওয়ার জন্য। আর আজকে কিন্তু হাফ ডে ট্যুর, মানে দুপুরের মধ্যেই ক্যানিং পৌঁছে যাবো। টোটাল 2 রাত্রি 3 দিনের যে ট্যুরটা হলো সেটা আশা করি তোমাদের ভালো লেগেছে। কি কি থাকে না থাকে সব কিছুই তোমাদের দেখিয়েছি। আর শেষ দিনেও কিন্তু কিছু চমক থাকে, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুটো দিন বেশ ভালোই কাটলো। নিয়ে নিয়েছি কিন্তু ব্রেকফাস্ট, যেখানে লুচি আর ছোলার ডাল আছে, সাথে বললো ডিম সেদ্ধ। টেস্ট করে দেখি। খাবার দাবার 3 দিন হয়ে গেল, আর কিছু বলার নেই। মিষ্টি ছোলার ডাল আর লুচি। এতদিন তোমাদের অনেক খাওয়া দাওয়া দেখিয়েছি সুন্দরবনে, এই দুই দাদাই কিন্তু পুরো রেডি করেছে। আর আজকে শেষ দিনে আছে হচ্ছে ilish biryani. এইখানে হচ্ছে পাঁপড় ভাজার আর কি প্রিপারেশন চলছে। এদিকে আলু রাখা আছে দেখতে পাচ্ছি, তার সঙ্গে এইদিকে চিকেন আছে, চিকেন কষা হবে সাথে, চিকেন কষা সাথে। আর এই দেখো ইলিশ মাছ ভেজে রাখা আছে, এইদিকে বেরেস্তা সব রেডি, মানে পুরো বিরিয়ানির প্রিপারেশন চলবে। আবারও কিন্তু আমরা চলে এলাম কিচেনে, কারণ এখন দাদারা কিন্তু পুরো এই বিরিয়ানিটা রেডি করবে। তোমাদের প্রথমবার দেখাচ্ছি যে সুন্দরবনে বিরিয়ানি কিভাবে তৈরি হয়, তাও আবার ilish biryani. এই দেখো নিচে পুরো আলুগুলো দাদারা সাজিয়ে দিল, এবার সমস্ত মশলা যাবে বিরিয়ানির। এটা দাদা বেরেস্তা, এটা কি আছে গো?
মিক্স মশলা, গরম মশলা।
আচ্ছা গরম মশলা। এই গেল দই।
মগজা মগজা।
আচ্ছা এইখানে কি মশলাটা বানানো গ্রেভি? এই দেখো এই হচ্ছে যে বিরিয়ানির মশলার গ্রেভিটা রেডি করা আছে, সেইটা দাদা কিন্তু এরকম পুরো ছেঁকে রসটাকে জাস্ট দিয়ে দিচ্ছে। মানে পুরো প্রফেশনালি আমরা যেরকম কলকাতায় বিরিয়ানি খেয়ে থাকি, কোনো রকম খামতি নেই, মানে দাদারা একদম প্রপার ilish biryani কিন্তু এখানে রেডি করছে। এইবার মনে হয় দেওয়া হবে রাইসগুলো।
নিচে নামো, নিচে নামো। একদম ওই
এই হচ্ছে পুরো চালগুলো এবার দিয়ে দেওয়া হবে হাফ সিদ্ধ করা।
বাস বাস বাস। খুন্তিটা কই, খুন্তিটা কই, ছোট খুন্তিটা, ছোট খুন্তিটা।
আর এইটুকু জায়গার মধ্যে দাদারা কিন্তু পুরো সব কাজগুলো করে। এবার এটা হচ্ছে ফার্স্ট লেয়ারিংটা করা হচ্ছে। এবার হচ্ছে সেকেন্ড লেয়ারিং, ওপরে আবারও বেরেস্তা চলে গেল, তারপরে সেই মশলা। এটা কি দাদা, গোলাপ জল না কেওড়া?
কেওড়া জল, কেওড়া জল।
আচ্ছা কেওড়া জল।
দুধটা দাও, দুধ 1 মিনিট,
এই হচ্ছে গোলাপ জল,
এটা কি দুধ?
দুধ আছে। এটা কি আছে দাদা?
ওটা ওই মশলার তেলটা।
আচ্ছা মশলার তেলটা, এটা কালার আসবে সুন্দর।
আর
আবারও ওপর থেকে যে হাফ সিদ্ধ রাইসগুলো আছে সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে সেকেন্ড লেয়ারে।
সব ধরে মাথা।
ওপর থেকে দেওয়া হচ্ছে বেরেস্তা, এই পুরো পেঁয়াজ বেরেস্তা যা আছে পুরোটা দিয়ে দেওয়া হলো।
এটা হচ্ছে ইলিশের তেল।
ইলিশের তেল, আচ্ছা বিরিয়ানিতে ইলিশের তেল যাবে, দেখো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে পুরো গন্ধটা আসার জন্য।
এটাই কি ইলিশ বিরিয়ানির মেন সিক্রেট নাকি? এর জন্য কিন্তু সুন্দর গন্ধটা এসে যাবে বিরিয়ানিতে। আবার ওই গোলাপ জল দেওয়া হচ্ছে, কেওড়া জল, ওপর থেকে আবারও মশলা। এই চলে আসলো পুরো ইলিশ মাছগুলো যেগুলো ভেজে রাখা আছে, এইগুলো ওপর থেকে দেখো সাজিয়ে দেওয়া হচ্ছে। আবারও অল্প করে কেওড়া জল, গোলাপ জল, ওপর দিয়ে টক দই। এই হচ্ছে সেই ঘি, যেটা আমাদের ব্যারাকপুর বা সব দিকে প্রচুর পরিমাণে বিরিয়ানিতে ছড়ানো হয়। চলে গেল ঘি। ওপর দিয়ে কিন্তু অল্প অল্প করে রাইস ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা কি আছে দাদা? একটু কালার দেওয়া হচ্ছে। এগুলো খাবারের কালার না? খাবারের ফুড কালার ইউজ করা হলো। রেডি মোটামুটি। আর কি ভেজ বিরিয়ানিও তৈরি হবে যারা ভেজ তাদের জন্য।
না, ভেজটা সাদা ভাত থাকবে আর ভেজ সবজি থাকবে, ধোকা থাকবে, পনির থাকবে।
ও ভেজ সবজি থাকবে। আচ্ছা পনির আছে, এই যে এখানে দেখো ভেজে রেখেছে ধোকা পনির। যারা আর কি ভেজ আছো তাদের জন্য কিন্তু সাদা ভাত, তার সঙ্গে পনির আর ধোকার তরকারি। এইটা কি এবার দমে যাবে?
হ্যাঁ, এটা 10 থেকে 15 মিনিট, 15 মিনিট।
কতক্ষণ দাদা? 10-15 মিনিট থাকবে। এই হচ্ছে ilish biryani, মানে সুন্দরবনের ইলিশ বিরিয়ানির রেসিপি তোমাদের লাইভ দেখালাম। দারুণভাবে কিন্তু এই দুই দাদা মিলে পুরোটা রেডি করলো। আর এই দুই দিন ধরে আমরা যা যা খেয়েছি সব কিন্তু এই দাদারাই রেডি করেছে। এই হচ্ছে সেই ilish biryani, যেটার পুরো প্রিপারেশন তোমাদের দেখালাম। রেডি কিন্তু হয়ে গেছে, মাছগুলোকে আলাদা করে তুলে নিচ্ছে দাদা। আর এই হচ্ছে পুরো ilish biryani সুন্দরবনের, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। এর সাথে দাদা চিকেন কষা না?
চিকেন কষা আছে,
চিকেন কষা। ইলিশগুলোকে আলাদা করে দাদা তুলে নিল, তারপরে এই চালটাকে এখন মেশানো হচ্ছে।
আলু কেটে দেবো।
এইখানে কিন্তু রাইস, আলু আর হচ্ছে মাছ তিনটাকে সুন্দর আলাদা করে নেওয়া হলো। এবার আমাদের লাঞ্চের জন্য ilish biryani সার্ভ করা হবে। সবাই কিন্তু খেতে বসে গেছে। আর এই হচ্ছে স্যালাড, চিকেন কষা, তার সঙ্গে ilish biryani. এইদিকে ইলিশ আছে, আলু আছে, রাইস আলাদা করে। আর যারা ভেজ খাবে তাদের জন্য তোমাদের বললাম পনির আর ধোকার তরকারি আছে। খাবার দাবার কিন্তু আমাদের কাছে এসে গেছে। মানে আজকে বলতে পারো সুন্দরবন ট্রিপের আমাদের লাস্ট মিল। এই হচ্ছে ilish biryani, যেটার প্রিপারেশন তোমাদের দেখালাম। এইরকম এক পিস করে ইলিশ মাছ আছে, তার সঙ্গে এইরকম আলু, স্যালাড, আর এই হচ্ছে বিরিয়ানির রাইস। আর এই রাইস আলু এগুলো কিন্তু সব আনলিমিটেড, সঙ্গে এরকম চিকেন আছে, মানে চিকেন কষা। চলো একটুখানি টেস্ট করে দেখি প্রথমে বিরিয়ানিটা কেমন করেছে, পুরো বানানোটা তোমাদের দেখিয়েছি। হুম হুম একদম কলকাতা বিরিয়ানি যেরকম হয়ে থাকে, দারুণ। মানে এটার মধ্যে ঘি গেছে, দই গেছে, অনেক কিছু গেছে, তোমাদের পুরো ব্যাপারটা দেখালাম।
খুব সুন্দর হয়েছে। আর আলু একদম নরম, প্রপারলি সেদ্ধ। অল্প একটু আলু দিয়ে বিরিয়ানিটা টেস্ট করে দেখি। যদিও বিরিয়ানির মধ্যে আমি ইলিশের সেরকম গন্ধ পাচ্ছি না, বাট বিরিয়ানি সুন্দর একটা গন্ধ আসে, মানে বিরিয়ানির যে নিজস্ব গন্ধটা থাকে। দুর্দান্ত। আর মাছের পিসও কিন্তু একদম বড় সাইজের আছে। টোটাল যে আমরা মিল খেয়েছি আর কি ইলিশের প্রিপারেশান, মাছ কিন্তু কম বেশি এরকম বড় সাইজেরই ছিল, মানে ছোট মাছ নয়। আর তার সঙ্গে এইরকম চিকেন কষা আছে। চিকেনটাও দারুণ করেছে। অল্প একটু গ্রেভি নিলাম, চিকেনের গ্রেভির সঙ্গে আলু দিয়ে ilish biryani, বাহ একদম ফ্যান্টাস্টিক। মানে দুটোর কম্বিনেশন যদি বলি দুর্দান্ত। লাস্টে কিন্তু এদিকে চাটনি আছে আর তার সঙ্গে আছে পাঁপড়। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। মোটামুটি আমরা ক্যানিংয়ের সামনেই চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমরা সোনাখালি পৌঁছে যাব। ঘড়িতে সময় এখন দুপুর 2টো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সোনাখালি ফেরিঘাট, যেখান থেকে আমাদের ট্যুর শুরু হয়েছিল দুদিন আগে। আর ট্যুরটা কিন্তু বেশ ভালোই হলো সাগর সঙ্গমের থ্রুতে। 2 রাত 3 দিনের এই সুন্দরবন প্যাকেজ তোমরা যদি বুক করতে চাও, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি কিন্তু কল করে নাও আর বুক করে ফেলো ইলিশ উৎসবে সুন্দরবনের এই ট্রিপ। আর পুরো সার্ভিস দারুণ ছিল। আর এই সোনাখালি ফেরিঘাটের বাইরেই কিন্তু অটো থাকবে, এই অটো করেই কিন্তু তোমরা ক্যানিং স্টেশন পৌঁছে যেতে পারবে। সবটাই কিন্তু প্যাকেজে ইনক্লুডেড, ক্যানিং টু ক্যানিং।